নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মেষ রাশির এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি অদ্ভুত ঘটনা ঘটবে। আজ 26 থেকে 30শে নভেম্বরের মধ্যে পুরো পৃথিবী কম্পিত হবে, আর সেটার মাধ্যমেই কিন্তু পরিবর্তন পাবেন। পুরো পৃথিবী কম্পিত হবে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ব্যাপক বিরাট বড় পরিবর্তন দেখা দিতে চলেছে, কারণ ইতিমধ্যে আপনার রাশির সপ্তম ঘরে লক্ষ্মী নারায়ণ রাজযোগের শুভ প্রভাব, শুক্র এবং বুধ এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনার কিন্তু সুফলটা প্রাপ্তি করতে পারবেন। আর এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনারা আপনাদের ভাগ্যটা একেবারে বদলে ফেলতে পারবেন। যেই সকল জায়গায় ইতিমধ্যে আপনার টাকা পয়সার ব্যাপার নিয়ে চিন্তিত হয়েছিলেন, এবার কিন্তু সমস্ত রকম টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হবে এবং আপনারা উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়েছিলেন, আপনার রাশি সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর উন্নতিমূলক কাজকর্মের ঘর, সপ্তম ঘর উন্নতিমূলক জায়গায় ঘুরছে, সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে প্রবল উন্নতির সুযোগগুলো আপনারা খুঁজে পাচ্ছেন কিংবা একা করে আপনারা সাফল্যের পথগুলোকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের পেশাদারি কাজকর্মের ব্যাপারে উত্তেজনা নিয়েছিলেন, এবার কিন্তু বুদ্ধি দিয়ে লড়তে পারবেন। বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু সকল ক্ষেত্রে সর্বতোভাবে আপনারা দিতে পারবেন, কারণ সময়টা একেবারে দুর্দান্ত, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা বোঝাপড়াকে অনুকূল করতে পারবেন। এই সময় দেখবেন যে পেশাদারি জায়গায় প্রবল উন্নতির সুযোগগুলো তৈরি হচ্ছে, আপনি পেশাদারি কাজকর্মে সফলতা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে যেন ছটি দিনের মধ্যে আপনারা দেখবেন যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া অনুকূল হবে। যারা কাজকর্মের জায়গা রয়েছে, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক, প্রতিটি জায়গায় পরিবর্তন কিংবা প্রতিটি জায়গায় আপনারা উন্নতির সূত্র আপনারা খুঁজে নিতে পারবেন। সকল রকম জায়গায় আপনারা সাফল্য লক্ষ্য করতে পারবেন। আপনারা বিশেষ করে দেখবেন যে এই সময় আপনাদের ভাগ্যটা একেবারেই যেন বদলে যেতে চলেছে। আর সপ্তম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, যার প্রভাব কিন্তু আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে দুর্দান্ত সফলতা নিয়ে আসবে। অর্থাৎ আপনি কোনো অংশীদারিত্ব ব্যবসা নিয়ে যদি চিন্তিত ছিলেন, এবার কিন্তু অংশীদারিত্ব ব্যবসা ভালো চলবে এবং আপনারা অংশীদারিত্বের ক্ষেত্রে কিন্তু পজিটিভ সম্পর্ক গড়ে তুলতে পারবেন। ছোট বড় যে কোনো ব্যবসাতেই সুফল পাবেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি নিয়ে চিন্তিত ছিলেন, কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা নিয়ে আপনার বিষণ্ণতা লেগেছিল, এবার কিন্তু দেখবেন সেই ব্যবসাপাতির জায়গাটা মজবুত হচ্ছে। ঠিক আপনার রাশির প্রথম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ দৃষ্টি, যেটার মাধ্যমে মনের একটা উৎসাহ পাওয়া যেতে পারে। কারণ প্রথম ঘর মনের ঘর, স্বাস্থ্যের ঘর। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানসিকভাবে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন, মনের মধ্যে একটা উৎসাহ কিংবা আনন্দ দেখা যেতে পারে। আপনি যদি মানসিক বিভ্রান্তির মধ্যে রয়েছেন, এবার সমস্ত বিভ্রান্তি দূর করতে পারবেন। সকল রকম জায়গায় কিন্তু আপনারা উন্নতির পথগুলো একা করে খুঁজে পাবেন। তাই বিষয়টা কিংবা সময়টা দুর্দান্ত ইতিবাচক ফলাফল লাভ করতে পারবেন। রাজনৈতিক জায়গায় কিংবা আপনি কোনো দেখতে পাবেন যে সামাজিক জায়গায় প্রতিষ্ঠিতা প্রাপ্তি করতে পারবেন।
আপনার যে ক্ষমতা কিংবা দক্ষতাকে আপনি লুকিয়ে রেখেছিলেন, সেই ক্ষমতা কিংবা দক্ষতাগুলো তুলে ধরার মতো বহু পথ খুঁজে পাওয়া যেতে পারে। তাই বিশেষ সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী পূর্ণ সময়, যাতে আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত কিন্তু বদলটা আপনারা আগে করে খুঁজে পাবেন কিংবা পরিবর্তনটা আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন। যত দুর্দান্তভাবে নিজেকে বদলাবেন, তত তাড়াতাড়ি বদলটা আপনারা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে ৩০শে নভেম্বরের মধ্যে আপনি কোনো শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন কিংবা কোনো অভিনয় জগতে দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারবেন। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা ছিনিয়ে আনতে পারবেন, সেটা খেলাধুলা হোক কিংবা কোনো পরীক্ষার জায়গা হোক, আপনি কিন্তু প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা প্রাপ্তি করতে পারবেন। কোনো বন্দিমূলক কাজকর্মে যদি আপনি যুক্ত রয়েছেন, সপ্তম ঘরে এই গোচর লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাব, শুক্র এবং বুধের এই গোচরকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আপনি কিন্তু দেখবেন সফল হতে পারবেন। বিশেষ করে যারা টাকা পয়সার বিষয়ে কোনো অভাব অনটনে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হবে, আপনি বিভিন্ন দিক থেকে উপার্জনের পথগুলো খুঁজে পেতে পারেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে ইনকামের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, এবার আজ থেকে ৫টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে ৩০শে নভেম্বরের মধ্যে ইনকামের জায়গাটাকে মজবুত করতে পারবেন। সেই জন্য জায়গায় সফলতা যেমন থাকবে, তেমন কিন্তু আপনি হঠাৎ করে আকস্মিক অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনার ভাগ্যটাকে একেবারে বদলে ফেলতে পারবেন, ভাগ্যের পরিবর্তন কিন্তু খুঁজে আনতে পারবেন। তাই সময়টা খুব দুর্দান্ত সময়, সময়টা একেবারেই পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো অভাব অনটনের কারণে পিছিয়েছিলেন, এবার সমস্ত অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। সকল রকম জায়গায় কিন্তু স্বস্তির রাস্তাগুলো একা করে খুঁজে পাবেন। তাই সময়টাকে যত আপনি দুর্দান্তভাবে কাজে লাগাতে পারবেন, তত কিন্তু সুন্দর মুহূর্তগুলো আপনারা একা করে খুঁজে পাবেন। বিশেষত দেখা যাচ্ছে সপ্তম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ শুভ প্রভাব, সেক্ষেত্রে সম্পর্ক আপনার দুর্দান্ত হবে, কারণ সপ্তম ঘর সম্পর্কের ঘর। সম্পর্ক আপনার একেবারে পজিটিভ হতে চলেছে। সম্পর্ক নিয়ে যে চিন্তা ছিল, সম্পর্ক নিয়ে যে সমস্যা লেগে রয়েছে, এবার কিন্তু সম্পর্কের জায়গায় আপনি চিন্তা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা বিবাহিত জীবনে চিন্তিত হয়েছিলেন, এবার বিবাহিত জীবনে চিন্তা দূর হবে, কারণ লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব আপনার রাশিক সপ্তম ঘরে, তো সেক্ষেত্রে সেই চিন্তাগুলো দূর হবে। এর পাশাপাশি লক্ষ্য করতে পারবেন যে আপনারা দ্বারা ইতিমধ্যে কোনো ধরনের অবিবাহিত বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, সেক্ষেত্রে আজ থেকে একেবারে ৬টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে ৩০শে নভেম্বরের মধ্যে সেই বিবাহের ব্যাপারে শুভ সংযোগ আপনারা হঠাৎ করেই পেতে পারেন। তাই সময়টা দুর্দান্ত বলা যেতে পারে। যদি আপনি সঠিক চিন্তাধারা নেবেন, সঠিক জায়গায় কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা কোনো ধরনের বিভ্রান্তিমূলক জায়গায় জড়িয়ে রয়েছেন, এবার কিন্তু বিভ্রান্তিটা আপনার দূর হবে। সমস্ত রকম জায়গায় কিন্তু শান্তির অনুভূতি খুঁজে পেতে চলেছেন। আর এই সময়টা আপনাদের জন্য প্রেম জীবনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে যদি আপনি কোনো উদ্বেগের মধ্যে ছিলেন, এবার উদ্বেগগুলিকে দূর করতে পারবেন, প্রেমের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি করবেন। আর আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়ে আপনাদের যে কোনো ধরনের পারিবারিক বিষয় ভালো হবে। সপ্তম ঘরে এই শুক্র এবং বুধের গোচর, যার প্রভাব লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব।
তো সেক্ষেত্রে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। পারিবারিক সমন্বয় বাড়বে, পরিবারের মধ্যে একতা তৈরি হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তিত হয়েছিলেন, পরিবার নিয়ে যারা সমস্যার মধ্যে জড়িয়েছিলেন, এবার সমস্যার সমাধান খুঁজে পেতে চলেছে। তাই সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে, একেবারেই পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত বদলটা আপনারা আগে করে খুঁজে পাবেন কিংবা পরিবর্তনটা আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন। যত দুর্দান্তভাবে নিজেকে বদলাবেন, তত তাড়াতাড়ি বদলটা আপনারা খুঁজে পাবেন। এই সময় আপনি কিন্তু দেখা যাচ্ছে যে কোনো জায়গায় আপনি অবদক্ষতা দেখাবেন না, শারীরিক দিক থেকে সুস্থতা ফিরে পাবেন, আপনি মানসিক সমস্ত বিভ্রান্তিকে দূর করতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।